চুঁচুড়া চকবাজারে একশো চার লিটার মেয়াদ উত্তীর্ণ বিয়ার ধ্বংস করল আবগারি দপ্তর। চুঁচুড়ার চকবাজার এলাকায় আজ দুপুরে হুগলি আবগারি দপ্তরের এক বিশেষ অভিযানে একশো চার লিটার মেয়াদ উত্তীর্ণ বিয়ার ধ্বংস করা হয়েছে। চকবাজার পুলিশ ফাঁড়ির পাশের এক লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে অভিযান চালিয়ে এই পদক্ষেপ নেয় আবগারি বিভাগের আধিকারিকরা। জানা গেছে, ওই দোকানে দুই বছর ধরে মজুত ছিল এই সমস্ত এক্সপায়ারি বিয়ার। দোকান মালিক স্বেচ্ছায় আবগারি দপ্তরে আবেদন জানালে সরকারি নিয়ম মেনে সমস্ত বোতল খুলে প্রকাশ্যে সেগুলি নষ্ট করা হয়। আবগারি বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, জনস্বাস্থ্য ও ভোক্তার নিরাপত্তা রক্ষায় কোনোরকম ছাড় দেওয়া হবে না। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হলেও সচেতন নাগরিকরা প্রশাসনের সক্রিয় ভূমিকার প্রশংসা করেছেন।
খারাপ খবর করতে এসেছিলাম, ভালো খবর হয়ে গেল।
খারাপ স্যার আমরা করবো কেন, যেহেতু এটা সরকারি দোকান।
না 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 না, আমি দেখো পাবলিক যেভাবে রটিয়েছে, আমরা চুঁচুড়া থানাতে বসেছিলাম, হুট করে খবর এলো যে ওখানে দেখে যাও ডুপ্লিকেট মাল ধরা পড়েছে, পুলিশ মানে।
আচ্ছা, এটি হচ্ছে ওই বিয়ারগুলো এক্সপায়ারি হয়ে গেছিলো, তার পরিবর্তে আমরা এক্সাইজকে জানিয়েছিলাম, তা আমরা ওগুলো রেখে দিয়েছিলাম, ওইগুলোই ডিস্ট্রয়েড হয়েছে।
আচ্ছা, এখানে কি নিয়ম কিছু ছিল?
হ্যাঁ, সরকারি নিয়ম তো অবশ্যই আছে।
আচ্ছা।
এক্সাইজ যে স্যার যেটা বললেন যে এক্সাইজ যে ইয়েটা হয় সেটা নিয়মকানুন আছে, গভর্নমেন্ট যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা এগুলোকে ডিস্ট্রয় করি।
হুম। আপনি কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
তার জন্য কি করতে হলো?
হ্যাঁ, সরকারকে চিঠি চাপড় করতে হলো, করার পরে ওনারা একটা ফাইন করেছিলেন, সেই ফাইনের কপিও আছে আমাদের কাছে, গভর্নমেন্ট কপি, সেই কপিও দেওয়া হয়েছিল।
হুম। হুম। হুম।
দেওয়ার পরে এই যে ডিস্ট্রয় করতে এসছে, এর জন্য একটা চার্জ, সেটাও গভর্নমেন্টকে আমরা পে করেছি।
হুম।
করার পরে স্যারেরা এসছেন, এসে গেছে।
আচ্ছা, তা এবার এই যে মালটা যে কিনেছিলেন, এতে তো আপনার তো অনেকটা লস হলো।
হ্যাঁ, সে তো হবেই স্যার, তা তো হয়, ওটা ব্যবসা করতে গেলে একটু রিস্ক তো নিতেই হবে। হয়তো ওই সময় ভেবেছিলাম বিক্রি হয়ে যাবে, হয়নি সেই মালটা হয়ে গেছে আমার স্যার।
আপনি তো এক্সপায়ারি মালগুলো বিক্রিও করতে পারতেন, সে জায়গায় আপনি সরকারকে জানালেন।
না না না, ওটা আমাদের আয়ত্তের মধ্যে নেই স্যার, আমরা পারি না। যেহেতু এটা সরকারি দোকান, সেহেতু আমাদের সরকারকে জানাতে হয়। কারণ কোনো কাস্টমার যদি সেটা নিয়ে গিয়ে সে রিপোর্ট করে দেয়, তাহলে আমার দোকানটাই বন্ধ হয়ে যাবে।
সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে সেই নিয়মটা মানতেই হবে।
মানতেই হবে, সেক্ষেত্রে আমরা জানি না।